ভাই, আজকে কি নিয়ে আসছেন?
ভাই আজকে নিয়ে আসছি 6 পিসের বেডরুম সেট,
সাথে কি কি আছে ভাই?
সাথে পাবেন নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার, চাদর এবং সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আমরা কি একটু দেখতে পারি কি কি আছে?
জি দেখতে পাচ্ছেন আমার সামনে 6 ফিট বাই 7 ফিট একটি রয়্যাল খাট, luxury ডিজাইনের রয়্যাল খাট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং চমৎকার ফিনিশিং এই খাটটি পেয়ে যাবেন আজকের এই সেটের সাথে। তারপরে আছে দেখতে পাচ্ছেন খাটের সাথে একটি সাইড টেবিল, রাত্রে ঘুমানোর সময় যাতে মোবাইল মানিব্যাগ সুন্দরভাবে রাখতে পারেন, আমরা কিন্তু সুন্দর বাইরের ভিতরে সেম ফিনিশিং এ দিয়ে দিচ্ছি একটি সাইড টেবিল ডাবল ডয়ারের। তারপরে দেখতে পাচ্ছেন আপনাদের ঘরে বউ বাচ্চা বা যারাই আছেন সাজার জন্য একটি বড় ড্রেসিং দেখতে পাচ্ছেন, ভিতরে কসমেটিক রাখার জন্য সুন্দর জায়গা আছে। এইখানে কিন্তু রেগুলার ইউজের কসমেটিক রাখতে পারবেন এবং এখানে মাশাআল্লাহ অনেকগুলো তাক এবং চুড়ি রাখার জন্য স্পেশাল কিন্তু চুড়ি হ্যাঙ্গার আছে। এরপর দেখতে পাচ্ছেন নিচে একটি ডয়ার, এখানে একটি পাল্লা। তারপর দেখতে পাচ্ছেন 3 পাল্লার একটি সুন্দর আলমারি। পাল্লাতেও কিন্তু আমরা করে দিয়েছি মিররের ব্যবস্থা, যাতে ভাই এবং ভাবি যখন একসাথে রেডি হয়ে যাবেন ঝগড়া না লাগে।
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য একটু ভিতরে দেখা যাবে কি ভাই?
এখানে ইনশাআল্লাহ অবশ্যই দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন ভিতরে সুন্দর, বাহিরের ভিতরে কালার কিন্তু কোনো ডিফারেন্স পাবেন না। এবং ডয়ারে দেখতে পাচ্ছেন লক সিস্টেম করা আছে এবং ভিতরে খুব ভালো স্পেস, কোটের জন্য কোট হ্যাঙ্গার এবং যারা ভাবিরা শাড়ি রাখবেন তার জন্য কিন্তু শাড়ি হ্যাঙ্গারেরও স্পেশাল ব্যবস্থা আছে।
আচ্ছা, এটা কিন্তু ধুলার জন্য এরকম দেখা যাচ্ছে।
জি ইনশাআল্লাহ আমরা মাল পাঠানোর সময় পরিষ্কার করে দিয়ে আসবো এবং ঘরে গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। এখানে কিন্তু আপনারা থরে থরে কাপড় রাখার জন্য তাক পাবেন, অনেক তাকের ব্যবস্থা আছে এবং সম্পূর্ণ ভিতর বাইরে কিন্তু একই ফিনিশিং। এরপর দেখতে পাচ্ছেন তিন পাটের ওয়াল শোকেস। ওয়াল শোকেসগুলোর দেখেন সামনের যে গ্লাস এবং সামনের ডিজাইন, আসলে এগুলো হাতেও বাজবে না, এত সুন্দর নিখুঁতভাবে আমরা ফিনিশিং করে কালার করে দেই। ভিতরের তাকগুলো দেখতে পাচ্ছেন, কাচের জিনিসপত্র সুন্দর মতো সাজিয়ে রাখতে পারবেন এবং কাচের জিনিস বাদেও যেগুলো এক্সট্রা ডিব্বা ডাবা বা যে কোনো মালপত্র কিন্তু ভিতরে রাখতে পারবেন। 3টা ক্যাবিনেট এবং 3টা পাল্লা এবং 3টা তাক, যার মাঝে 6টা স্পেস পাবেন মালামাল রাখার জন্য। এবং বাচ্চাদের কাপড় কোথায় রাখবেন, আলমারি তো ভাই ভাই দখল করে নিলেন, বাচ্চাদের জন্য আছে 4 ডয়ার 1 পাল্লার একটি স্পেশাল ওয়ার্ড্রপ। এবং দেখতে পাচ্ছেন ওয়ার্ড্রপের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ স্পেস, একটা বাচ্চা এবং বড় মানুষ কিন্তু অনায়াসে ঢুকে বসে থাকতে পারবে, তাও আপনার জায়গা ফুরাবে না। এবং আমি যদি ডয়ারগুলো দেখাই, দেখতে পাচ্ছেন ডয়ারের ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর। আমাদের মালগুলা কিন্তু পেয়ে যাবেন সারা বাংলাদেশে 64 জেলায় একদম ফ্রি হোম ডেলিভারি।
ভাই, কালার আর ঘুণ পোকার গ্যারান্টি আছে কি কোনো?
আমাদের এখানে কালারের গ্যারান্টি 15 বছর, গুণ পোকার গ্যারান্টি 25 বছর। ইনশাআল্লাহ যদি কোনো গুণ পোকা বা কালারের কোনো সমস্যা হয় আমরা মাল ঠিক করে দেবো, কোনো সমস্যা নেই।
এবং আমাদের প্রত্যেকটি মালের আপনারা নর্মালি দেখতে পাচ্ছেন যেগুলো কিন্তু মালয়েশিয়ান উড, প্রসেসিং উড বলা হয়, এবং ঘর বাড়িতে রেগুলার ইউজের জন্য যাতে মাল দীর্ঘায়িত এবং টেকসই হয়, আমরা এই নিচের বিটগুলো কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠের করে দিই, যার কারণে আপনাদের পানিতে ডুবে থাকলেও কিন্তু নিচের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এবং প্রত্যেকটি জি
ভাই, আমাদের দর্শকদের জন্য অফারটা আবার বলে দেন।
আমাদের আজকের অফার হচ্ছে মাত্র ৮৫,০০০ টাকায় ৬ পিসের বেডরুম সেট, তার সাথে চাদর, বালিশ, বালিশের কভার সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। জি
আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনাদের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশন যাত্রাবাড়ি শনির আখড়া, জাপানি বাজার ৩ নম্বর গল্লি সংলগ্ন। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, মানে গুলিস্তান থেকে আসবেন, শনির আখড়া বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিলেই হবে জাপানি বাজার, অথবা যারা কুমিল্লা বা চিটাগাং কক্সবাজার থেকে আসবেন তারাও কিন্তু ডাইরেক্ট শনির আখড়া বাস স্ট্যান্ড এসে আমাকে কল দিলেই হবে। এছাড়া কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা 24 ঘন্টা খোলা, ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ভাই, আমাদের ভিউয়ার্স যদি কোনো কালার বা কোনো ডিজাইনের যদি কাস্টমাইজ করতে চায়,
আমাদের এখানে সম্পূর্ণ কাস্টমাইজের সুবিধা আছে। আপনি সেম ডিজাইন অন্য কালারের নেবেন, আমরা কাস্টমাইজ করে দেবো। আপনি সেম আলমারি অন্য প্যাটার্নের নেবেন, আমরা কাস্টমাইজ করে দেবো। এগুলো নিয়ে কোনো ঝামেলা নাই, ইনশাআল্লাহ আপনার পছন্দ মতো মাল তৈরি করে দেবো।
না দেখা যায় যে অনেকে অ্যাডভান্স নিয়ে হচ্ছে প্রতারণার শিকার হয়, এর জন্য আর কি বলা যে আমাদের ভিউয়ার্সদের জন্য আপনারা কি কোনো অ্যাডভান্স নিয়ে থাকেন?
আমরা কিন্তু মালের জন্য কোনো প্রকার অ্যাডভান্স নেই না, সারা বাংলাদেশ বিনা টাকায় ডেলিভারি দেই। মাত্র ৮৫,০০০ টাকা আপনার যখন মাল পৌঁছাবে পেমেন্ট করে দেবেন ইনশাআল্লাহ। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন, আমরা মাল আপনার ঠিকানায় পৌঁছে দিব। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ভিডিও শেষ করার আগে আমি যদি আমাদের আরো কিছু মালামাল লিখে দেখতে পাচ্ছেন, আমাদের শোরুমে কিন্তু অনেক ধরনের মালামাল আছে। আপনারা এই যে এখানে একটি 3D ডিজাইনের মাল আছে, একদম সুন্দর একটি ডিজাইন, দেখলেই পছন্দ হওয়ার মতো এক দেখায় দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু সেম প্যাটার্নের খাট, ওয়াল শোকেস, আলমিরা, সাইড টেবিল, ওয়ার্ড্রপ এবং ড্রেসিং টেবিল সবই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রত্যেকটি মালের প্রাইসই কিন্তু সেম, মাত্র ৮৫,০০০ টাকা। যার প্রয়োজন যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বরে কল করবেন, ইনশাআল্লাহ আমার মাল পৌঁছে যাবে আপনার ঘরে। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।